আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ির লিচু বাগান থেকে। আপনারা যারা পাহাড়ের অথেন্টিক ফল খেতে পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটি ধারণ করা। আমরা আজকে আছি একটি এই লিচুর বাগানে। আমার পিছনে লিচু গাছে ইতিমধ্যে লিচু পেকে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই লিচুগুলো আমরা এই আগামী রোববার বাজারজাত করব। আপনারা যারা যারা নিতে চান এই লিচু অবশ্যই আমাদের দেয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লিচু পেকে গিয়েছে অলরেডি, খুব সুন্দরভাবে এসব লিচুগুলো বাজারজাত করা হবে। যারা যারা নিতে চান আমাদের এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, zero one nine seven four two four eight two six two. এদের দেখতে পাচ্ছেন আমার পিছনের যে গাছটি, এটি বিশাল আকৃতির একটি গাছ। এটি খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলায় অবস্থিত এই গাছ। এই গাছ থেকে এই দুই একদিনের মধ্যে আগামী রবিবার আমরা এই লিচুর বাজারজাত করা হবে। আপনারা যারা নিতে চান এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও আমাদের এই নাম্বার দেয়া, যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one nine seven four two four eight two six two. এই লিচু গাছ থেকে এই ধরনের প্রায় আরও একশো লিচু গাছ আছে। আপনারা যারা এই ব্যবসায়ী রয়েছেন তারা এই লিচুগুলো নিয়েও দেশের নানান জায়গায় নিয়ে বিক্রি করতে পারেন। এগুলো হচ্ছে বাংলা লিচু এবং চায়না টু, চায়না থ্রি, এসব লিচুগুলো আপনারা চাইলে এসব বাগান থেকে সংগ্রহ করতে পারেন আমাদের দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে। এই যে অলরেডি প্রত্যেকটি গাছে এই লিচু পেকে গিয়েছে। আগামী রোববারের মধ্যে এই লিচু গাছগুলোর থেকে বাজারজাত করা হবে লিচু। এগুলো হচ্ছে বাংলা লিচু বলা হয় এগুলোকে। প্রত্যেকটি লিচু খুব সুন্দর চমৎকারভাবে পেকেছে। এই যে দেখতে পাচ্ছেন খুব ফ্রেশ লিচু একদম। আপনাদের দেখানোর স্বার্থে এইটি ছেঁড়া হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন লিচু। যারা যারা লিচু নিতে চান আমাদের এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারেন আমাদের কাছে। আমরা আপনাদের গন্তব্যে পৌঁছে দেব এসব লিচু। অবশ্য আপনারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন লিচু, এবং এটি একটি পচনশীল পণ্য, যার কারণে এগুলো বেশ কিছুদিন রাখা সম্ভব নয়। সাথে সাথে এগুলো গাছ থেকে পেরে তারপর বাজারজাত করা হয়। তাই আপনারা অগ্রিম অর্ডার করতে এই নাম্বারটিতে যোগাযোগ করুন এবং যারা পাইকারি নিতে চান তারাও এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এসব লিচু পাইকারি নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।